আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন আমি একটা ঘর দেখাতে চলেছি আপনাকে। এই ঘরের ডিজাইন আমি প্রথম দেখলাম, আপনারা কে কে প্রথম বার দেখতাছেন সবাই কমেন্টে লিখে যাবেন প্লিজ, সবাই কমেন্টে যাবেন। চলুন তাহলে ঘরের ভিতরে কীরকম কি করতেছে এ টু জেড দেখানোর চেষ্টা করতেছি। কাজ শুরু হইতাছে, কাজ চলতেছে। এই যে এটা বারান্দা হবো, প্রথমেই ঢোকার পরে বারান্দা, তারপরে ভিতরে সাইড দেখাইতেছে আপনাদের। ভিতরে যে চাল লাগান হয়ে হয়ে গেছে, কাঠকুট সব লাগান হয়ে গেছে, ফ্লোর করা হয় নাই এবং কি বেড়াটারা কিচ্ছু দেওয়া হয় নাই। যে উপরের ডিজাইন দেখাইতেছি, উপরে এই যে পায়ের দিছে ডাবল কইরা দোরা পায়ের, ওই উপরে একটা পায়ের, তার নিচে এই যে দন্নার নিচে আর একটা করে পায়ের দিছে এবং কি দন্নার মাঝে লতা পাতা লকশা কেটে দেওয়া হয়েছে। ক্যামেরায় অতটা বোঝা যাইতেছে না, আপনারা বুঝে নেবেন। দন্নায়ও আপনার লতা পাতা ডিজাইন করা হয়েছে। আর এই যে বারান্দা, যে নাক বারান্দা যে আপনার প্রথমেই দেখাইলাম যে ওই বারান্দাটা কীরকম, ওটা টপ বারান্দা বলে। এরকম ঘর আমি আগে কখনো দেখি নাই এবং কি আমরা তৈরি করি নাই। অন্য এক মিস্ত্রি কাজ করতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পরে বিস্তারিত এ টু জেড খরচের পরে শেষ হওয়ার পরে একটা ভিডিও আনার চেষ্টা করবো, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিব।
এই যে এখানে একটা ঘরের কাজ চলতেছে, আমি আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এই যে মালিক আছে আর মিস্ত্রি আছে, সবার কাছে যাই না, সবকিছু এ টু জেড বিস্তারিত জানানোর চেষ্টা করতেছি।
চলুন তাহলে বিস্তারিত জানানোর চেষ্টা করি। এই যে রাজমিস্ত্রি বাইরে কাজ করতেছে আর আমরা কাঠমিস্ত্রি কাজ করতেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন বেলচা মারতাছে, এনে হলো হইতাছে ঘরের মালিক। আমরা তার কাছে সবকিছু শুনছি, জানছি, জানা জানার পর আপনাদের জানানোর চেষ্টা করব। এখন ভিতরে ঘরের লম্বা চল্লিশ ফিট, চল্লিশ ফিট লম্বা, উনিশ ফিট পাশে মেন রুম আছে তিনটা, তিনটা মেন রুম আছে, একটা অ্যাটাচ টয়লেট আছে আর একটা এক্সট্রা টয়লেট আছে, আর কিচেন রুম আছে, আর একটা বারিন্দার রুম আছে, ফাঁকা বারিন্দার রুম আছে। মেন রুম তিনটা আছে। আর এ পর্যন্ত ইট লাগছে উনিশ হাজার, আর সিমেন্টের বস্তা লাগছে দুশো বস্তা। কাজ কমপ্লিট করতে সিমেন্টের বস্তা লাগবে সাড়ে তিনশোর মতো, আর নয় দশ লাখ টাকার মতো, নয় দশ লাখ টাকার মতো খরচ হবে। সব কিছু আইডিয়া আপনাদের দেওয়ার চেষ্টা করলাম তার কাছে নিয়ে। এ পর্যন্ত আপনার উনিশ হাজার ইট লাগছে, আর আপনার সিমেন্টের বস্তা লাগছে দুইশো, সাড়ে তিনশোর মতো সিমেন্টের বস্তা লাগবে। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এই যে একটা ওয়াল সেট ঘরের কাজ করতেছি, গাই মাছুর অবস্থা হয়ে গেছে গিয়া, দেখেন এই যে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, পেরেশান হয়ে গেছে গিয়া একদম। এই যে তিন তিনটা মেন রুম আছে, বারান্দা রুম আছে, কিচেন রুম আছে, এ টু জেড বিস্তারিত পরে জানানোর চেষ্টা করবো। এখন কাজে ব্যস্ত আছি, এখন কাজ করতেছি, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো প্লাস্টিকের টিন। আমরা এই প্রথম প্লাস্টিকের টিন দিয়ে কাজ করতেছি। নতুন এই প্লাস্টিকের টিন আইছে, কীরকম কি লাস্টিং করবো ঠিক তাও জানি না। বাড়িওয়ালায় বললো যে আমি কিনে আনছি, দোকানদার বলছে যে বিশ বছর লাস্টিং করবো, বিশ বছরের মধ্যে আর কিচ্ছু হবে না। যে এটা প্লাস্টিকের টিন, আমার কাজ করে অনেক ভালো লাগতেছে। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ।
বর্তমানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটির বাড়ির কাজ সম্পূর্ণ শেষ হয় নাই, কাজ চলতেছে। উপরে টালি টিনের টিনগুলো অনেক পছন্দ করেন সবাই এবং কি দাম জিজ্ঞাসা করেন যে ভাই টালি টিনের দাম কত, কীরকম কি দাম পড়ে। এগুলা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়, স্কোয়ার ফিট পঞ্চাশ থেকে বান্ন টাকা এরকম দাম। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি আপনাদের অসাধারণ একটি ঘরের ডিজাইন দেখাবো। কালারটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে অন্যরকমভাবে কথা বলার চেষ্টা করব, আপনাদের কাছে জানার চেষ্টা করব এরকম ঘর দিতে আপনাদের কোন ডিস্ট্রিক্টে কত টাকা খরচ পড়ে তাও বিস্তারিত জানাবেন, কার এলাকায় এবং কি কোন ডিস্ট্রিক্টে কত টাকা খরচ পড়ে এ টু জেড বিস্তারিত জানার চেষ্টা করবেন।
তিরিশ সেকেন্ড ভিডিও করে এমন করে কি সবই রুমে কালার কি সুন্দর দেখা যায় মোবাইলে।
চলুন তাহলে ঘরের ভিতরে কয়টা রুম আছে আপনাদের জানানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা বারান্দার রুম, দুই সাইডে দুইটা বারান্দার রুম, আর ভিতরে বড় বড় দুইটা মেন রুম।
এই
ওই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, বিল্ডিং এর দরজা লাগা হয়েছে দুই সাইডে দুইটা। ওই যে ভিতরের রঙটা অনেক সুন্দর, সিলিং করছে টিন দেওয়া, যে দুই সাইডে দুইটা বিল্ডিং এর দরজা। কত টাকা খরচ হতে পারে কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও পেতে ফলো দিয়ে রাখবেন প্লিজ। আমার সামনে যে বাড়িটি দেখতে পারতাছেন এই বাড়িটি ছাব্বিশ হাত গাড়ি বারিন্দা সহ টিনের ঘর। এই যে সামনে রং করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই, এ টু জেড দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন গ্রিলও রং করা হয় নাই, রং করলে অনেক সুন্দর লাগবো। আমি ভিতরে ঢুকতাছি, ঢুকিয়া দেখানোর চেষ্টা করব কয়টা রুম আছে এবং দরজা কিসের সম্পূর্ণ দেখার চেষ্টা করব। দেখেন এই যে বারান্দা রুম একটা, তারপরে এই যে একটা একটা ছোট রুম মেন রুম, এই যে আর একটা মেন রুম, আর ওই সাইডে একটা বারান্দার রুম। সব মিলাইয়া তিনটা পিছনে বড় বড় মেন রুম আর দুই সাইডে দুইটা বারান্দার রুম করা হয়েছে। টয়লেট, বাথরুম, গোসলখানা এবং এর না কোনো কিছুই করা হয় নাই, কিচেন মিচেন কিচ্ছু করা হয় নাই, শুধু খালি রুম করা হয়েছে। এগুলা সব বাইরে দেখেন সিলিং করছে লাল রঙের, এই নীল কালার রঙের টিনের সিলিং, এই একই বেড়ায় যে কালার সব একই কালার করছে। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এক পাল্লার দরজা দিছে, লাইক দিয়ে সাপোর্ট করবেন প্লিজ।